আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর Grammar Class-30 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 100 right form of verb part 5। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 112 পড়াবো। তো দেখো, রুল নাম্বার 3.4, কোনো বাক্যের মধ্যে just, just now, already, yet, lately, recently, ever, never এগুলো যদি দেওয়া থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি তোমরা কোনো বাক্যের মধ্যে হ্যাভ অথবা হ্যাজ দেখো, এরপরে কোনো ভার্ব দেওয়া থাকলে তার পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। 69 নম্বর, I not yet finish the work. কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় হ্যাভ বসবে আর কোথায় হ্যাজ বসবে? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ হি, she, it, name থাকে তখন বসাতে হবে হ্যাজ, বাদ বাকি ক্ষেত্রে বসাতে হবে হ্যাভ। তো দেখো এখানে আছে I, I কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাভ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হলো ফিনিশ, ফিনিশের পিপি হলো ফিনিশড, কিন্তু এখানে অ্যান্সারটি সঠিক হবে না। তোমাদেরকে একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে এই নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। বাক্যের মধ্যে নট থাকলে নটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয় এবং ইয়েট থাকলে ইয়েটকে অবশ্যই সাহায্যকারী ভার্ব এবং নট এর পরে বসাতে হয়। কোনো বাক্যের মধ্যে যদি নট দেওয়া না থাকে তখন এই ইয়েটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, are not থাকলে নটের পরে ইয়েটকে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে have not yet finished. 70 নম্বরটি দেখো, my brother just move to a new place. কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে সাবজেক্ট হলো my brother, my brother হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এখানে আছে মোপ, মোপের পিপি কি? মোপের পিপি হলো মোপড।
আর দেখো এই বাক্যের মধ্যে কি আছে? এই বাক্যের মধ্যে আছে জাস্ট। জাস্ট থাকলে জাস্টকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট মুভড। 71 নম্বরটি দেখো, He buy a new car recently. কোনো বাক্যের মধ্যে যদি রিসেন্টলি থাকে তাহলে রিসেন্টলির জন্য তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। সূত্র থেকে হ্যাভ এবং হ্যাজ আসলাম। এখানে যেহেতু হি আছে, he third person singular number, R he third person singular নাম্বারের সাথে হ্যাজ বসাতে হয়। এরপরে দেখো মূল ভার্ব হলো বাই। বাই এর পিপি কি? বাই এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বট। তো বাই এর পিপি বট করলাম। আর যেহেতু এই বাক্যের মধ্যে রিসেন্টলি আছে সুতরাং রিসেন্টলিকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, বাক্যের মধ্যে যদি এই ওয়ার্ডগুলো দেওয়া থাকে তাহলে এই ওয়ার্ডগুলোকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি বট। 72 নম্বরটি দেখো, The meeting not hold yet. কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ। তো দেখো এখানে the meeting third person singular number, third person singular number থাকলে বসাতে হয় হ্যাজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। হোল্ড এর পিপি কি? তো হোল্ড এর পিপি হলো হেল্ড। তো হোল্ড এর পিপি হেল্ড করলাম। যেহেতু এখানে নট আছে সুতরাং নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো সাহায্যকারী ভার্বের পরে নট বসালাম, এখানে অ্যান্সার হবে হ্যাজ not held. কিন্তু এখানে বাক্যটি সঠিক হবে না, এখানে অবশ্যই তোমাদেরকে একটি বিন বসাতে হবে। এই বাক্যটি ব্যতিক্রম, এখানে রুল ফলো করে না। তোমরা এই বাক্যটির অ্যান্সারটুকু মনে রাখো। এখানে অ্যান্সার হবে হ্যাজ not been held. 73 নম্বরটি দেখো, 73 নম্বরে the play just began. তো কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে অ্যান্সার লিখতে হয় হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। দেখো এখানে সাবজেক্ট হলো the play, third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। বিগিনের পিপি হলো বিগান। আর যেহেতু এখানে জাস্ট আছে সুতরাং জাস্টকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। জাস্টকে সাহায্যকারী ভার্বের পরে বসালাম, এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট বিগান। 74 নম্বরটি দেখো, He recently join the club. কোনো বাক্যের মধ্যে যদি রিসেন্টলি থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে আছে he third person singular number, third person singular number থাকলে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ।
এরপরে তোমাদেরকে দেখো মূল ভার্বের পিপি করতে হবে। জয়েন, জয়েনের পিপি হলো জয়েন্ট। আর যেহেতু রিসেন্টলি আছে সুতরাং রিসেন্টলিকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি জয়েন্ট। 75 নম্বরটি দেখো, I have ব্র্যাকেটে had my revenge at last. তো দেখো হ্যাভের পরে যদি কোনো ব্র্যাকেটে ওয়ার্ড দেওয়া থাকে তাহলে তার পিপি করতে হয়। হ্যাডের পিপি হলো হ্যাড, তো এখানে অ্যান্সার হবে হ্যাড। 76 নম্বরটি দেখো, you have ব্র্যাকেটে do a wrong to him. তো দেখো এখানে হ্যাভ আছে, হ্যাভের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হয়। তো ডু এর পিপি হলো ডান, তো এখানে অ্যান্সার হবে ডান। 77 নম্বরটি দেখো, the river has overflow its banks. তো দেখো হ্যাজ আছে, হ্যাজের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হয়। ওভারফ্লো এর পিপি হলো ওভারফ্লোড, এখানে অ্যান্সার হবে ওভারফ্লোড। তো দেখো আমি এখানে একটি নোট দিয়েছি, বাক্যের মধ্যে not yet just recently থাকলে উত্তর লেখার সময় তা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এটি আমি তোমাদেরকে আগেই শিখিয়ে দিয়েছি। এবার চলে যাব 9.4-এ। 9.4টি দেখো, বাক্যের মধ্যে ফর অথবা সিন্স প্লাস টাইম থাকলে উত্তর লিখতে হবে have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। অর্থাৎ তোমরা যদি কোনো বাক্যের মধ্যে ফরের ওপরে টাইম অথবা সিন্সের পরে টাইম দেখো তখন তোমাদের অ্যান্সার লিখে দিবা have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় have been বসবে আর কোথায় হ্যাজ বিন বসবে। সাবজেক্ট যদি third person singular number he she it name হয় তখন তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন, বাদ বাকি ক্ষেত্রে বসাতে হবে have been. 74 নম্বরটি দেখো, 74 নম্বরে they learn English for 7 days. তো দেখো এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন। তো দেখো এখানে হলো দে, দে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, লার্নের সাথে আইএনজি যুক্ত করে দেবো, হয়ে যাবে লার্নিং। এখানে অ্যান্সার হবে have been learning. 75 নম্বরটি দেখো, they play in the field for 2 hours. কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে দে, দে হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে Have been. এরপরে দেখো আছে প্লে, প্লে সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে প্লেয়িং। এখানে অ্যান্সার হবে have been playing. 76 নম্বরটি দেখো, I live here for 3 years। কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ, অথবা have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এই বাক্যের মধ্যে আছে I, R I কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন, এরপরে লিভের সাথে আইএনজি যুক্ত করতে হবে। লিভের সাথে আইএনজি যুক্ত করলে হয়ে যায় লিভিং। এখানে অ্যান্সার হবে have been living. এবার চলে যাব 77 নম্বরে। 77 নম্বরটি দেখো, ইট ব্র্যাকেটে টু রেইন সিন্স মর্নিং। কোনো বাক্যের মধ্যে যদি সিন্স প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে আছে ইট, ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু it third person singular number সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো দেখো এখানে আছে রেইন, তো রেইনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রেইনিং। তো এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন রেইনিং এবং এখানে টুটিকে তুলে দিতে হবে। 78 নম্বর, হি ব্র্যাকেটে be absent for a week। কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যদি বি থাকে তখন তোমাদেরকে জাস্ট সাহায্যকারী ভার্ব সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে, অর্থাৎ have been এবং হ্যাজ বিনের মধ্যে সাবজেক্ট অনুযায়ী একটি বসাতে হবে যদি ব্র্যাকেটের মধ্যে বি থাকে। তো দেখো এখানে আছে হি, হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সাথে বসাতে হয় হ্যাজ বিন। এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন। 79 নম্বরটি দেখো, এ লাই ব্র্যাকেটে not remain hidden for long। তো দেখো বাক্যের মধ্যে আছে ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে আছে a lie, third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন, এরপরে তোমাদেরকে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে আছে রিমেইন, তো রিমেইনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রিমেইনিং। দেখো এই বাক্যের মধ্যে নট আছে, যদি কোনো বাক্যের মধ্যে নট থাকে তাহলে তা অবশ্যই হ্যাভ অথবা হ্যাসের পরে বসাতে হবে, যেহেতু এখানে হ্যাজ আছে সুতরাং হ্যাসের পরে নট বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ not been remaining. 80 নম্বরটি দেখো, it be raining for 3 days। একটু আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে বি থাকলে তোমাদেরকে সাবজেক্ট অনুযায়ী have been অথবা হ্যাজ বিন বসাতে হবে। এখানে হলো it third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো আমি এখানে হ্যাজ বিন বসিয়ে দিলাম।
আশা করি তোমরা 9.4 এই রুলসটি বুঝতে পেরেছো। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে Right form of Verb, 2 নম্বর WS question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top 100 suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।